i5 8 generation হবে, 840 G6, একদম ফ্রেশ।
ওকে ওকে,
দেখেন কন্ডিশনটা দেখেন। Lenovo আপনার 10 gen, Core i3 10 gen। এই ল্যাপটপটা একদম premium quality, হ্যাঁ অলমোস্ট নিউ।
এটা তো uncle almost new এর মতো মনে হচ্ছে।
T480 Lenovoর আপনার i5 8 gen।
Uncle, এটা দিয়ে তো যে কোনো কাজ করা যাবে, ফ্রিল্যান্সার থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন।
যে হ্যাঁ, ফ্রিল্যান্সিং এর জন্য একটু হাই কোয়ালিটির, এটা হাই কোয়ালিটির কাজগুলো যে কোনো কাজ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এই ল্যাপটপের সাথে 7টা গিফট এবং টি শার্ট থাকছে মাস্ট বি।
গিফট যে কোনো কনসেপ্ট মানে কম্প্রোমাইজ নাই, গিফট সবগুলির সাথেই আপনি যদি 12,000 টাকার প্রোডাক্টও নেন তাও আপনি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ল্যাপটপ কিনলে গিফট। সো যারা ল্যাপটপ কিনবেন এই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর এটার সাথে কিন্তু 7টা গিফট থাকছে। যারা আসলে চাচ্ছিলেন যে এই ল্যাপটপগুলো কিভাবে পারচেস করবেন বা এই সব লোকেশনটা কিভাবে ফাইন্ড আউট করবেন, সো তাদের জন্য আমি বলি এটা হচ্ছে মিরপুর 10-এ। তো আপনারা যদি মিরপুর 10-এ চলে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন সোজাসুজি এখানে আমাদের ভিডিওতে দেওয়া আছে চাঁদনি প্লাজা। চাঁদনি প্লাজার হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আপনারা ফুল লোকেশনটা দেখতে পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু অন স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার থাকছে, সো আপনারা খুব ইজিলি ভাবে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই শপ থেকে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। তো আমরা যদি আসলে একটু দেখি এখানে চাঁদনি প্লাজার সেকেন্ড ফ্লোরে, সো এখানে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু একদম মানে হাতের বাম সাইডেই ফার্স্ট যে শপটা, বিজয় কম্পিউটার শপের বড় করে ব্যানার দেখতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের অন স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বারই থাকছে, তো সেখান থেকেও খুব ইজিলি আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে এই শপ ভিজিট করে আপনারা এই সুন্দর ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছে Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, যারা কিনা চাচ্ছিলেন আসলে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের ফ্রেশ কন্ডিশনের ইউজ ল্যাপটপ, আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো আজকে আমরা কোথায় চলে আসছি এবং আপনাদের জন্য কি ধরনের ধামাকা থাকছে, সো এটা দেখার জন্য কিন্তু দেখতে হবে, ফুল ভিডিও থাকতে হবে আমাদের সাথে। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আসলে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে যে কোনো ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ, আদার্স নেট ব্রাউজিং, যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন এই শপের এই ল্যাপটপ গুলাতে। এখানে থাকছে কিন্তু এক্সক্লুসিভ ব্র্যান্ডের বেশ কিছু ল্যাপটপ। তো আসলে ইন্ট্রোতে আমরা খুব বেশি কিছু বলতে চাই না, এই ল্যাপটপ গুলা ডিটেলস এবং প্রাইস জানার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। তো আজকে কিন্তু বিজয় কম্পিউটারে আপনাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা প্রতিটা ল্যাপটপের উপরে। এছাড়া যারা এই শপ থেকে এই ল্যাপটপ গুলা পারচেস করবেন, খুবই ভালো কন্ডিশন এবং হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ড। এছাড়া কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে আঙ্কেলের শপ থেকে কিন্তু একটা করে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট থাকছে। যদিও এটা সম্পর্কে আমি তেমন কিছু বলতে যাচ্ছি না, ভিডিওতে আঙ্কেল আপনাদের ক্লিয়ার করে দিবে। তো আসলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের ঈদ পরবর্তী আমি একটি আকর্ষণীয় অফার দিতে যাচ্ছি আমার গ্রাহকদের।
জি জি জি,
আমি একটি টি শার্ট উপহার দিব প্রতিটা ল্যাপটপের সাথে, এবং আপনি ওয়্যারলেস মাউস পাবেন, একটি কিবোর্ড প্রোটেক্টর পাবেন, মাউস প্যাড পাবেন প্রতিটা ল্যাপটপের সাথেই।
প্রতিটা ল্যাপটপের সাথে। জি জি, আচ্ছা আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে। আচ্ছা আঙ্কেল, আমরা তো অনেক এক্সাইটেড, আজকে আপনার শপে চলে আসছে, আমরা ল্যাপটপের ডিটেইলস এবং প্রাইস জানবো।
জি জি, আমি উপহার সামগ্রী, আমি আপনাদেরকে পর্যাপ্ত উপহার সামগ্রী দিয়ে আপনাদেরকে মানে আনন্দিত করার চেষ্টা করব।
মাশাআল্লাহ।
আর অবশ্যই বাজার মূল্যেই পণ্য পাবেন। আমি উপহারের জন্য যে আমি অতিরিক্ত কোনো দাম আপনাদের সাথে যোগ করবো ব্যাপারটা তা না, হ্যাঁ, বাজার মূল্যের সাথেই মানে আপনার সামঞ্জস্যপূর্ণ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর 2 নম্বর কথা হলো যে আমাদের সার্ভিসটা আপনারা খুব ভালো পাবেন ইনশাল্লাহ। আফটার সেল সার্ভিসটা হলো সবচাইতে ইম্পর্টেন্ট।
রাইট
আফটার সেল সার্ভিসটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো পাবেন, এই ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি।
right, okay,
আমরা আসলে ব্যবসাটা শুধু মুনাফার জন্যই করি না, গুডউইলটাকে রক্ষা করার জন্য আমরা ব্যবসা করি।
right right,
আর আমাদের দীর্ঘমেয়াদী আমাদের পরিকল্পনা কাস্টমারদের সাথে কানেক্টেড থাকার জন্য। সো ইনশাল্লাহ আমাদের এই শপের থেকে আপনার পরবর্তী সময়ে আপনারা ভালো ধরনের আপনাদের ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখন বর্তমান ভিডিও অনুযায়ী আমাদেরকে 6 জেনারেশন আপনি একটা ল্যাপটপ পাচ্ছেন, 11E।
ইনশাআল্লাহ।
এই ল্যাপটপটি 180,
তো আঙ্কেল আসলে আমাদের অডিয়েন্সরা খুব ইজিলি যাতে আপনার শপ ভিজিট করতে পারে, সেক্ষেত্রে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপ লোকেশনটা একটু জেনে নিতে চাই।
একদম সহজ। মিরপুর 10 নাম্বার শাহআলী প্লাজা মার্কেটটা যে বিশাল একটা মার্কেট, ওটার যে পেছন বরাবর পেছনে 3 নাম্বার রোড, 12 নাম্বার বিল্ডিং।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একদম বিল্ডিং এর সামনে গ্লাস দেয়া, সুন্দর মানে মনোরম পরিবেশে বিল্ডিংটা।
ওকে,
এবং এই বিল্ডিংয়ে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
এখানে শুধুই ল্যাপটপের মার্কেটটা, এখানে ল্যাপটপ মার্কেটটা আমাদের যদিও বিল্ডিংটা নতুন, কিন্তু ল্যাপটপের দোকানগুলো সুন্দরভাবে আপনাকে সাজানো হয়েছে এখানে এই বিল্ডিংয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
সো আর যদিও মার্কেট নতুন, কিন্তু আমরা ব্যবসায়ী পুরনো, আমরা শাহআলীতে ব্যবসা করেছি।
জি
বর্তমানে শাহআলী ব্যবসার রেন্টগুলো বেশি হওয়ার কারণে আমাদেরকে একটু মানে আমাদের সাশ্রয়ী মূল্যে আমাদেরকে দোকানগুলো নিতে হচ্ছে।
জি,
কারণ দোকান ভাড়া যত বেশি দিব, আমার কাস্টমার কাছ থেকে আমার প্রফিটও তত বেশি নিতে হবে।
রাইট,
সো আমি প্রফিটটা চাচ্ছি, প্রফিটটা কম নিব আর সীমিত প্রফিটে সেল করব।
খুবই সীমিত প্রফিটে, রাইট,
আমার দোকান যেমনই হোক না কেন, আমার দোকানের ভাড়াটা যত কম আসবে তত আমি তার কাছ থেকে তার কাস্টমারকে আমি ফিডব্যাক তত বেশি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, রাইট,
সো এই সেন্সে আমি ছোট দোকান করেছি, হ্যাঁ, এবং আমি একাই সার্ভিস দিব, হ্যাঁ, এবং সরাসরি কোনো কর্মচারীর মাধ্যমে না, মালিক থেকে মালিক, 1 to 1 আমাদের লেনদেন হবে।
ইনশাআল্লাহ, রাইট
আমি এই shop owner to client, মাঝখানে কেউ থাকতেছে না।
right রাইট
সো এইখানে আপনাদের বড় সুবিধাটা পাবেন আর কি।
রাইট। তো আমি যদি আমাদের কাস্টমারদের জন্য একটু ডিরেক্টলি বলে দিই, আঙ্কেলের এই শপে, I mean বিজয় কম্পিউটারে আসলে ডিরেক্টলি আঙ্কেলের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুন্দর ল্যাপটপ গুলো পারচেস করতে পারবেন। এছাড়া যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আঙ্কেলের সাথে ডিরেক্টলি কথা বলে সব ভিজিট করতে পারেন। তো আঙ্কেল আমরা আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন ল্যাপটপটা থেকে শুরু করতেছেন?
যদি পোর্টেবল ল্যাপটপের মধ্যে চিন্তা করেন, যে কোনোখানে নিয়ে যাবেন, 4-5 ঘন্টা ব্যাকআপ পাবেন, সেই ধরনের ল্যাপটপটা আপনার যে কোনো কাজে ইন্টারনেট কাজে ইউজ করার জন্য, যে কোনো অফিসিয়াল কাজে ইউজ করার জন্য সর্বনিম্ন মূল্যে এই ল্যাপটপ পাচ্ছেন।
রাইট, আচ্ছা আচ্ছা
এটা হলো যেখানে Core i5 8 generation 4 কোরের থাকে, এইটাও 4 কোরের প্রসেসরটা, এটা 4 কোরের।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা 6 জেনারেশন প্রসেসর 4 কোরের। সো এটার মূল্য মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকায় ল্যাপটপ।
হ্যাঁ, এর সাথে আপনি 6 থেকে 7টা গিফট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিবোর্ড প্রোটেক্টর, আপনার টি শার্ট, তারপরে আপনার ওয়্যারলেস মাউস, হ্যাঁ, আইদার ওয়্যার কিবোর্ড, দুইটার একটা আপনি নিতে পারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আপনার মাউস প্যাড পাচ্ছেন। হ্যাঁ,
আমি যদি একটু বলে দেই, আঙ্কেল প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনাদের মাস্ট বি 7টা গিফট দিচ্ছে।
জি জি, মাউস,
এছাড়া কিন্তু থাকছে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট।
ল্যাপটপ ব্যাগও পাচ্ছেন।
তো গাইস, যারা চাচ্ছিলেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ, সো আপনারা কিন্তু ফুল ভিডিও দেখবেন। তো আঙ্কেল,
আমার এই মূল্যের মধ্যে 12 থেকে 13, 14, 12 থেকে 15 হাজার টাকার মূল্যের মধ্যে আপনি আমার কাছ থেকে অনেকগুলো ল্যাপটপ পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং সার্ভিসটা পাবেন, লাইফ টাইম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল, যারা এই ল্যাপটপ গুলো নিতে চায়, তো যারা ঢাকার আশেপাশে আছে ডিরেক্টলি আপনার শপ ভিজিট করবে। এছাড়া যদি কেউ অনলাইনে নিতে চায় তাদের জন্য সুবিধা কি?
অনলাইনে নিতে চাইলে শুধুমাত্র 500 টাকা আমার যে নাম্বারটা দেওয়া থাকবে ইয়েতে, বিকাশ পার্সোনাল নাম্বার, সেখানে 500 টাকা পাঠালে আমি তার ঠিকানা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিস তার ঠিকানা সারা দেশে যে কোনো খান থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং ওটা প্রোডাক্টটা বুঝে পেয়ে উনি ওকে হলে উনি ও রিসিভ করবে, আদারওয়াইজ আমাকে ব্যাক করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আঙ্কেল, নেক্সট আমাদের কোন ল্যাপটপটা দেখাচ্ছেন?
নেক্সট আমি দেখাতে পারবো আপনি কি আপনার একটু ভালো কোয়ালিটি, যেমন এটা লেনোভো আপনার 10 gen, Core i3 10 gen।
আচ্ছা আচ্ছা, এটা তো আঙ্কেল অলমোস্ট নিউ এর মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এই ল্যাপটপটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, অলমোস্ট নিউ। এটা আপনার 35,000 টাকা। জি
35,000। আচ্ছা আচ্ছা, আঙ্কেল, এটা দিয়ে তো যে কোনো কাজ করা যাবে, ফ্রিল্যান্সার থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনার যারা আছেন।
জি, হ্যাঁ, ফ্রিল্যান্সিং এর জন্য একটু হাই কোয়ালিটির, এটা হাই কোয়ালিটির কাজগুলো যে কোনো কাজ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আঙ্কেল, আপনার শপে, I mean Bijoy computer থেকে যারা ল্যাপটপ পারচেজ করবে তাদের জন্য টার্মস কন্ডিশন কেমন থাকছে, লাইক গ্যারান্টি ওয়ারেন্টি?
হ্যাঁ জি, এটা আপনার 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কেউ কেউ 20 দিনও দেয়, বাট আপনি এটা নিশ্চিত থাকেন যে 15 দিনে যদি প্রবলেম ফাইন্ড আউট করতে না পারেন, 20 দিনেও পারবেন না, এক মাসেও পারবেন না।
আচ্ছা আচ্ছা, রাইট,
15 days more than enough. আপনি 15 দিন র্যান্ডম চালান, আপনি 7 ঘন্টা 8 ঘন্টা চালান, আপনি এর মধ্যে যদি যে কোনো রকম প্রবলেম পান আপনি নিয়ে আসবেন, আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আঙ্কেল, নেক্সট আমাদের কোন ল্যাপটপটা দেখাচ্ছেন? যারা চায় একটু মিডিয়াম বাজেটের মধ্যে ল্যাপটপ।
মিডিয়াম বাজেটের মধ্যে আপনি তোশিবা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা নিলে আপনার 16,000 টাকা পড়বে এই তোশিবাটা।
মাত্র 16,000 টাকা, I mean student budget বলা যায়।
জি জি, 16,000। i3, হ্যাঁ, i3 আপনার থার্ড জেন, এই 4 GB RAM, 500 GB SSD, হার্ড ডিস্ক, সরি.
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 16,000, মাত্র 16,000 টাকায় সুন্দর ল্যাপটপটা পারচেজ করতে পারবে।
জি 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 হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, তো আর এমনি আরো প্রিমিয়াম কোয়ালিটির যদি নেন, হাই বাজেটের মধ্যে আপনার এটা 6 জেনারেশন হবে আপনার।
ওকে, এর থেকে আমরা যদি একটু হাই বাজেটের মধ্যে যাই।
হ্যাঁ, i5, sorry, i5 8 generation হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা i5 8 generation, 840 G6।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা মডেলটা 840 G6। এটা একদম ফ্রেশ, দেখেন কন্ডিশনটা দেখেন, ফুললি ফ্রেশ মানে কন্ডিশন।
ওকে, রাইট, একদম মানে বলতে গেলে কি আমার কাছে মনে হচ্ছে যে এগুলো অলমোস্ট নিউ, মানে ইউজ ল্যাপটপ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, বাইরের থেকে আসে, কম কম ব্যবহার করা জিনিসগুলোই সাধারণত এখানে আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে আঙ্কেল এটা তাহলে কততে নিতে পারবে?
হ্যাঁ, এটা আপনার 29,500 টাকা।
মাত্র 29,500 টাকায় ল্যাপটপটা নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এবং এই ল্যাপটপের সাথে 7টা গিফট এবং টি শার্ট থাকছে মাস্ট বি।
গিফট যে কোনো মানে কম্প্রোমাইজ নাই, গিফট সবগুলির সাথেই আপনি যদি 12,000 টাকার প্রোডাক্টও নেন, তাও আপনি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ল্যাপটপ কিনলে গিফট। আচ্ছা আঙ্কেল, আমাদের অডিয়েন্সদের জন্য নেক্সট কোন ল্যাপটপটা দেখাচ্ছেন?
নেক্সট হলো এটা T480 লেনোভোর, আপনার i5 8 gen.
ওকে,
হ্যাঁ, এটা আপনার রাখা যাবে 28,500 টাকা। জি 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 সেম গ্যারান্টি ওয়ারেন্টি সেম, হ্যাঁ, যে কোনো কাজ করতে পারবে।
28,500 টাকা। এটার ক্ষেত্রেও সেম গ্যারান্টি ওয়ারেন্টি এবং যে কোনো কাজ করতে পারবে।
আপনারা গ্রাহককে আমি বলছি যে আমাদের ক্লায়েন্টদের জন্য অবগতির জন্য জানাচ্ছি যে আপনি আমাকে অন টেস্ট একটা নিয়ে দেখেন, যদি ভালো না হয় আপনি আমাকে রিভিউতে আমাকে গালাগালি করবেন প্রয়োজনে, আমি এই গ্যারান্টি দিব।
গাইস আমার মনে হয় না যে আসলে একজন শপ ওনার হিসেবে এর থেকে আপনাদের বড় কোনো ইমপ্রুভমেন্ট লাগে।
জি,
সো আঙ্কেল কিন্তু আপনাদের বলে দিচ্ছে যে আপনারা জাস্ট একটা ল্যাপটপ পারচেজ করে দেখতে পারেন, I think আপনারা এখান থেকে বেটার এবং পজিটিভ কিছু পাবেন ইনশাল্লাহ। তো আঙ্কেল আমরা আসলে ভিডিও খুব বেশি লেন্দি করবো না, আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতে চাই। তো লাস্ট যদি আমাদের অডিয়েন্সদের জন্য কিছু বলেন।
দীর্ঘ সময় মানুষ কথা শুনতে পছন্দ করে না, তা আপনি বৃক্ষ কি তার তোমার ফলে পরিচয়।
রাইট, এক্স্যাক্টলি,
সো আপনারা অবশ্যই একবার অন্তত আমার এখানে ভিজিট করেন, নেন বা না নেন, আমার সাথে যদি কথা বলে বা আমার প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তারপরে প্রোডাক্টটা নেন।
রাইট। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস আজকে আমাদের ল্যাপটপ কালেকশন এই ছিল। যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ল্যাপটপ নিতে চান, এবং এখানে কিন্তু মাত্র 12,000 টাকা থেকে শুরু। আমার মনে হয় না যে আসলে 12,000 টাকায় ল্যাপটপ পাওয়া যায়, তাও কিনা এত ফ্রেশ কন্ডিশনে। এবং ল্যাপটপ কিনলে কিন্তু 7টা করে গিফট থাকছে আঙ্কেলের শপ থেকে, I mean Bijoy computer থেকে। আর এছাড়া কিন্তু আমি আগেই বলে দিছি যে ল্যাপটপ কিনলে কিন্তু একটা করে প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট থাকছে এই শপ থেকে। সো যারা ল্যাপটপ কিনবেন এই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর এটার সাথে কিন্তু 7টা গিফট থাকছে। তো আবারও দেখা হবে বিজয় কম্পিউটারের নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং একটা বিষয় আমি এগেইন রিপিট করি, আপনারা ডিরেক্টলি শপ ভিজিট করে আসলে ল্যাপটপগুলো যদি মিনিমাম একটা ল্যাপটপ পারচেস করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে ল্যাপটপগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের। এবং এছাড়া আপনারা লোকেশন চিনতে বা যে কোনো প্রবলেমের জন্য অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করে আপনারা ডিরেক্টলি শপে আসতে পারেন বা আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thanks for watching.